আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। চালের গুঁড়া ছাড়াই ময়দা দিয়ে কিভাবে পুলি পিঠা তৈরি করে 7 থেকে 8 দিন অথবা 1 মাস পর্যন্ত খাওয়া যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি সংরক্ষণ পদ্ধতি সহ। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজ লাগবে। ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা আর দিয়ে দিয়েছি 1/4 কাপ সুজি। দিয়ে দিব আধা চা চামচ লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আপনি শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে সুজিটা হাতের কাছে থাকলে অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে সুন্দর করে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ময়ানটা যত পারফেক্ট হবে আপনার পিঠাগুলো তত পারফেক্ট হবে। এভাবে মুঠি করলে মুঠো হয়ে যাবে আর প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে, তার মানে ময়ান দেওয়াটা হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমি আধা কাপ পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে গুলে নেব। আপনার একটু বেশি কম পানি লাগতে পারে, এর জন্য অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিতে হবে। ডোটা বেশি শক্ত অথবা বেশি নরম করা যাবে না, তাহলেও কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। অন্য একটি পাত্র চুলাতে বসিয়ে নিয়ে নেব 1 কাপ নারকেল কোরানো আর দিয়ে দিব আধা কাপ চিনি। দিয়ে দেব একটি তেজপাতা আর 2টি এলাচি। চাইলে আপনারা এখানে 2টি দারুচিনিও ইউজ করতে পারেন। আমার কাছে এলাচি আর তেজপাতার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এলাচিটা আমি ফাটিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে অল্প আঁচে নারকেল আর চিনিটাকে পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। অবশ্যই আপনি অল্প আঁচে সুন্দর করে নারকেল আর চিনিটাকে ভেজে নেবেন। একদম পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। পানি থাকলে কিন্তু পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আপনি খেতে পারবেন না আর মচমচে হবে না। এই জন্য অবশ্যই আপনি অল্প আঁচে পানিটাকে একদম শুকিয়ে নেবেন। এভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1/4 কাপ দুধ। এখানে 1/4 কাপ গুঁড়ো দুধ দিলে আরও বেশি মজা হবে পিঠাটা। চাইলে আপনি এটা স্কিপ করতে পারেন, তবে দিলে বেশি মজা হবে। এখন চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে গুঁড়ো দুধকে নারিকেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে পিঠা তৈরি করে নেব। এখন আমরা ডোটা দেখে নিব। এখন ভালো করে আরও কিছুটা মেখে নিব যাতে পিঠাগুলো মসৃণ হয় আর মুচমুচে হয়। 4টা ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ দিয়ে ভালো করে রুটি বেলে নেব। অল্প করে আটা ছড়িয়ে দিয়ে তারপর আপনি রুটি বেলে নেবেন। আর খেয়াল রাখবেন, রুটিটা অবশ্যই পাতলা করে আপনাকে বেলতে হবে, তাহলে পিঠাগুলো অনেক ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। নারকেলের পুরটা হালকা গরম থাকতে এভাবে দলা পাকিয়ে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, তখন এরকম পারফেক্টভাবে আপনি পিঠাগুলো তৈরি করতে পারবেন না। এখন পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে পুর দিয়ে চারপাশে এভাবে চেপে চেপে দিতে হবে, নয়তো পরে তেলে ভাজার সময় পিঠাগুলো বের হয়ে যেতে পারে। এভাবে সুন্দর করে একটি রুটি দিয়ে তিনটি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন, এভাবে চেপে চেপে পিঠাগুলোকে সাইডগুলো প্রথমে লাগিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে আসে। আর ভিডিওটি খুব বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। এখন আমি একটি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বোতলের মুখ অথবা কুকি কাটার অথবা ছুরি, যেটা দিয়ে ইচ্ছা কেটে নিতে পারেন। তবে এ ধরনের পিৎজা কাটার দিয়ে কেটে নিলে দ্রুত আপনি কেটে নিতে পারবেন। দেখুন, তৈরি হয়ে গেছে পিঠা। আমি তিনটা পিঠা এভাবেই পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু তেলে ভাজার সময় একদমই খুলে যাবে না, এর জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন আমি আরও একটি পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। যে পরিমাণ দেখিয়েছি তা দিয়ে 11-12টা পিঠা হবে। এবার তেলটা ভালো করে গরম করে তারপর আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। একদম লোতে রেখে অল্প আঁচে পিঠাগুলো আপনাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আঁচ বাড়ানো থাকলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তাহলে পিঠাগুলো আপনি বেশি দিন সংরক্ষণ করে খেতে পারবেন না। তিনটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে। নারকেলের পুরটা পানি যাতে না থাকে ওরকম শুকনো করে আপনাকে তৈরি করে নিতে হবে। রুটিগুলো পাতলা করে বেলতে হবে আর অল্প আঁচে পিঠাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তাহলে আপনি 7-8 দিন অথবা 1 মাসের মতো সংরক্ষণ করে পিঠাগুলো খেতে পারবেন। তবে তার জন্য অনেকগুলো পিঠা আপনাকে তৈরি করতে হবে। এই পিঠাগুলো এত মজা হয় যে তার আগেই ফিনিশ হয়ে যাবে। সুন্দর করে বাদামি করে এখন সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিব। আমার পিঠাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে পারফেক্টভাবে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। একটা ঝাঁঝরিতে তুলে নেব যাতে এক্সট্রা তেলগুলো চলে যায়। এভাবে সবগুলো পিঠা ভেজে নেব। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটে পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সুপার ক্রিস্পি আর মুচমুচে পুলি পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো অনেক গরম, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ক্রিস্পি আর ভিতর থেকে পুড়ে ঠাসা পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা।
আপনারা বাসায় ট্রাই করলে এটা বুঝতে পারবেন। দেখুন ভিতর থেকে পুড়ে ঠাসা আর কতটা ক্রিস্পি হয়েছে পিঠাগুলো তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো হবে এরকম পারফেক্ট আর অনেক দিন রেখে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।